Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অতটা সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারলাম না, আজকে একটু দেরি করেই শুরু করলাম, কারণ কালকে ওই অতটা জার্নি করার পর না সকাল থেকে আর ঘুমই ভাঙছে না। উঠেছি, মনে হচ্ছে কাজ করব, কিন্তু আবার শুয়ে পড়েছি। এই করে করে এই করে করে অনেকটা বেলা হয়ে গেল। আর রান্নাও বসিয়ে দিয়েছি, রনি ঠাকুর পুজো দিচ্ছে। আর আজকে তো মঙ্গলবার, আজকে চলো কি করেছি একবার চলো তোমাদের দেখাই। দেখো এখানে হচ্ছে পোস্তর আলু ভাজছি এখন, এখানে আলু পোস্ত করব। আর এখানে মুগের ডাল করে রেখে দিয়েছি। এই হচ্ছে আজকের খাবার, এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু আমাদের। ওকে, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তবে বলতে পারছি না আজকে ভিডিওটা কত বড় করব, মানে ভীষণ চোখে মুখে ক্লান্তি লাগছে, খালি মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। তা চলো ভিডিওটা যখন শুরু করেছি ভিডিওটা নিশ্চয়ই শেষ করব, তোমরা দেখতে থাকো। ওকে, রনি এখন যাচ্ছে একটু দোকানে, ছাতু খাবে, তাই একটু ছাতু খাবে মানে কি ছাতু মুড়ি খাবে, ও খাবে আমিও খাবো। তা ওই তাই ইয়ে আনতে যাচ্ছে, একটু ছাতু আনতে যাচ্ছে, ছাতু। আর দেখো কালকে এই বোতলগুলো কিনেছি শিয়ালদা থেকে, ভালো লাগছে দেখতে না কালারটা? মিল্টনের নয় বলতে মিল্টনের মতনই কোয়ালিটি, বেশ ভালো দেখতে। আর সব বোতলগুলো রনি সব ফেলতে পারিনি, এদিকে করে দাও, ফ্রিজের এখানে করে দাও ওটাকে। সব বোতল ফেলতে পারিনি, তাও কটা ফেলেছি। আর একদম ঘর খালি করে দিতেও কেমন লাগে, আবার মাঝে মাঝে আমাদের জলও চলে যায়, একটু জল লাগে। এই বোতলগুলো রেখেছি, ভালো ভালো, ঠিক আছে চলবে। ভালো ভালো বোতলে জল খেতে তো ভালোই লাগে না বাবু? তোকে তো আমি সারাক্ষণ শুয়েই থাকতে দেখলাম বই হাতে।
এখন পড়ছিলাম, তুই এখন বাইরে।
তা চলো রনি ছাতু আনুক, তারপরে ছাতু মুড়ি খাবো।
আসন ভালো
হ্যাঁ, শোভা আসনটা বাবু তুই ভালো করিস।
সহজ।
রনি বলছে ছেলেকে ও শোভা আসনটা খুব ভালো করে।
ওয়ান
শোভা আসন না, শোভা আসন, সভা আসন, সভাসন, হ্যাঁ সভাসন, সভা আসন, সভা আসনটা খুব ভালো করে।
সবাস সবাস
কথা ধরার একদম টিচার। শুয়ে শুয়েই পড়ছে, শুয়ে শুয়ে ওই যে একটা গান আছে না কিতাব, গানটা আমি গাইবো না, কপিরাইট হয়ে যাবে, আমার তো কপিরাইটের ঝড় পড়েছে। তা ওই কিতাবে বহুত সে পড়ি হোঙ্গি তুমনে, ওই আমার ছেলে ওই করছে।
দাও।
চলো চলো, ছেলেকে আজকে খেতে সকাল থেকে কিচ্ছু খাইনি, হরলিক্স টরলিক্স আনাও ছিল না, আর আনা ছিল না বলে দাঁড়াও তোমার ইয়ে কিছু খাইনি, বললাম বিস্কুট খা, কিচ্ছু খেতে চায় না। এখন একটু ভাত খাইয়ে দিই তাড়াতাড়ি করে, চলো থালাটা নি।
একটু খাইয়ে দিলে তাও দুটো ভাত খাবে। খাটেও যখন বসছিস এমন বসছিস পাশের বাড়ির লোক আওয়াজ পেয়ে যাচ্ছে। ওটা রাখলেই পুরো মনে হলো জানলাটা ভেঙে পড়ে গেল। কোনো জিনিসটা একটা সুস্থভাবে করে না, সব সময় একদম আওয়াজ করে জোরে জোরে। শুনছে দেখো
হুম।
বদমাইশের গাছ।
বলো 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 বলো।
ছোটবেলায় যে কি ভালো ছেলে ছিল, মানে প্রত্যেকের মুখে প্রশংসা। যদি এখনো প্রশংসা করে, কিন্তু মা আর প্রশংসা করতে পারে না, মা আর প্রশংসা করতে পারে না, মায়ের প্রশংসার দিন শেষ। ছোটবেলায় খুব ভালো ছিল, খুব শান্ত, এখনো শান্ত, কিন্তু মাঝে মাঝে একটু দুষ্ট। এই যে এমন খাট করলো যেন মনে হয় খাটটা ভেঙে পড়ে যাবে নিচে। ঘেমে যাচ্ছিস কেন বাবু? তোর জন্য তুই ঘেমে যাচ্ছিস? এতক্ষণ কি খাচ্ছিস বাবু? মুখে খোসা লেগেছিল? চান করে চলে এসেছি। মাথার মধ্যে না কেমন ঘামাচি মতন হয়েছে, র্যাশ বেরিয়েছে, ওই জন্য এত মাথা চুলকায়। তা যাই হোক, চান করে এসেছি আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তা খেতে বসে যাই। আর ডাল খাবো না, শুধু পোস্ত দিয়েই ভাত খাবো। আর একদিন রনির সাথে কোথাও বেরোলে না তার রেশ আমার এখন পরের দিনটাও চলে, মনে পড়ে যায় যে এই বেরিয়েছিলাম, এই বেরিয়েছিলাম, এখন কি করছি, এখন কি করছি, এসব মনে পড়ে, সারাদিনটা চলে। তা চলো, রোজ তো আর সেটা সম্ভব নয়, চলো খেয়ে নিই আগে। খেতে বসে খেয়ে দিয়ে উঠে একটু শোবো, ভালো লাগছে না শরীরটাও। ওকে, ভাত নিয়ে নিয়েছি, ভাত আর শুধু পোস্ত। আজ ডাল খেতে আর ইচ্ছে করছে না গো, ওই জন্য আর খাবো না ডাল। তা আমি খেতে বসে গেছি, ভাত নিয়ে একবারে ভাত আর পোস্ত নিয়ে একবারে বিছানায় উঠে গেছি। আর মানে পোস্ত তো একটা আলাদাই লাগে, আর এত ভালো লাগে পোস্ত দিয়ে শুকনো শুকনো ভাত খেতে। একটু গরম যদি ভাতটা হতো একটু ঘি দিয়ে খেতে পারতাম, যে ঠান্ডা ভাতই খেয়েছি, আর ডাল খেতে আমার খুব একটা ভালো লাগে না। তা যাই হোক, আর তা একা একা খেতে যেন তো ভালো লাগে না, কিন্তু কি করবো, একা একা খেতেই হবে, রোজের ব্যাপার এটা। তাই খাচ্ছি আর কত রকমের চিন্তা করছি। টিভিটাও চালিয়ে দিয়েছি, টিভিটা হচ্ছে, টিভির আওয়াজগুলো কানে আসছে, এই করে করে ভাত খেয়ে তাড়াতাড়ি করে একটু শুয়েও পড়লাম।
চলো সন্ধেবেলায় আবার ফিরলাম, এই মাত্র যোগা থেকে ফিরলাম। দেখো এখন ভেতরে গেঞ্জিটাও পরা আছে, ড্রেস এখনো পর্যন্ত ছাড়িনি। আরে ফোনটাও নিয়ে যাইনি, ফোনে চার্জ যেহেতু লাইভ করছিলাম, লাইভ করতে করতে চার্জ গেছে অনেকটা ফুরিয়ে, ফোনটার জন্য চার্জে দিয়ে গেছিলাম। তা এই মাত্র যোগা থেকে ফিরলাম। এবার জামা কাপড় ছাড়ি, ঠাকুরটাও দিই, ঠাকুরটাও দেওয়া হয়নি। তা চলো ভিডিও দেখো। আর আজকে রান্নাও কিছু হয়নি জানো, রান্নাও করতে হবে। এটা একটা সব থেকে বড় পয়েন্ট, এটা একটা রান্না করতে, রুটি করবো, একটু পনিরের তরকারি করব। তা তাড়াতাড়ি চলো, 7:30 বেজে গেছে, এবার এগুলোতে হাত দেওয়া শুরু করে দিই। ওকে চলো, এখনকার মতন টাটা।
কি করছো আম্মা?
এই যে পনিরের তরকারি করছি বাবু।
কি পেঁয়াজ দিয়ে না নিরামিষ?
আজকে তো মঙ্গলবার বাবা, মঙ্গলবার তো পেঁয়াজ দিতে পারবো না।
ও নিরামিষ। কি ওই মাখা মাখা ঝোলটা না পাতলা পাতলা?
হ্যাঁ মাখা ওই যে দেখো না, এই যে আলু দেবো, আলু দেবো, আর তোমরাও দেখো, হ্যাঁ আলু দেবো, পেঁয়াজ, সরি সরি সেই পেঁয়াজই বলে ফেলছি, আলু দেবো, আদা, টমেটো, জিরে আর একটু বাদাম দিয়ে দেবো, বুঝেছিস?
ওই বাদাম দেবে? হুম।
একটু বাদাম দিয়ে দেবো, ওই ক্রিমি ক্রিমি ব্যাপারটা খেতে হবে। পনির রান্না বসিয়ে দিয়েছি।
ক্রিম পনির তো?
হ্যাঁ বাবা তো ক্রিম পনির ছাড়া আনেও না। আর ইয়ে আজকে কি পড়ালো মিস?
অঙ্ক
শুধু অঙ্ক, আর কিছু করায়নি?
সব হয়ে গেছে।
সিলেবাস শেষ? পড়ার ব্যাপার স্যাপার তো কিছু ধরা হয় না আমার, ওই যে পড়তে যাচ্ছে এটুকুই। তো চলো গরমের ছুটিতে একটু নিয়ে বসতে হবে বাবু তোকে, বুঝলি? তা চলো আগে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, তারপর আবার আটা মাখবো, রুটি করবো। বাবু কত কাজ, তুই তাড়াতাড়ি একটু আটা মাখাটা শিখে যা, বুঝলি? একটু হ্যাঁ কেন পড়বো আমি?
পড়বে তুমি, রান্না বান্না।
কেন কেন যারা বাইরে বাইরে চাকরি করে তারা কি ইয়ে করে না, ওই নিজে নিজে রান্না করে পড়াশোনা চাকরি করে না? তা তাড়াতাড়ি শিখবি, আমার একটু সুসার হয় তাহলে, বুঝলি?
আমি বাইরে কোথায়? আমি তো আমার ঘরে রয়েছি।
কথা একদম রেডি না মুখের গোড়ায়? চলো তাড়াতাড়ি সেরে নি রান্না। চলো রাত্রেবেলা বসে পড়েছি, ওদিকে রুটি তরকারি আমার সব হয়ে গেছে। আর এখন বসেছি, একটা রিকোয়েস্টেড ভিডিও করতে বলেছিল মোহাম্মদ নাকি, আমার নামটা মনে পড়ছে না, বলছে বৌদি একটা চুলের তেল মাখার একটা ভিডিও আমার পাঠিও, ভিডিও একটা করো। তা সব দিন তো আর তেল মাখা হয় না, তা ওই জন্য আজকে একটু মাথায় তেল মাখবো। তা তেল মাখার আগে চুলটাকে, পুরো চুলটাকে আগে একটু আঁচড়ে নেবে ভালো করে, তাহলে কি বলতো তেলটা মাখতেও সুবিধা হবে আর মাথায় জোরটাও পড়বে না। আর আমি এর মধ্যে তেল নিয়ে নিয়েছি, এটার মধ্যে তেল একটু গরম করে নিয়েছি, গরম বলে সাঁড়াশি দিয়ে ধরেছি। এবার তোমাদের কতটা চুল সেই বুঝে তোমরা তেল নেবে, ওকে? আর একটু তেলটা গরম করে নিলে কি হয় বলো তো, ইয়ে হবে তোমার, চুলটা খুব সুন্দর সিল্কি হয়, চুলের জন্য ভীষণ ভালো, আর চুলটা খুব সুন্দর সিল্কি হয়। এরম ভালো করে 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 এই যে ফাঁক করে করে ফাঁক করে করে তোমরা তেলটা মেখে নেবে। এই যে এই বেরি কেটে কেটে বেরি কেটে কেটে পুরো স্কাল্পে তেলটা আগে পুরো স্কাল্পে দেবে, আগে পুরো স্কাল্পের মধ্যে তেলটা ভালো করে দেবে। তারপর যেটা তেলটা বেঁচে থাকবে বা নাই বেঁচে থাকুক সেটা লম্বাটায় লেন্থটার মধ্যে দিয়ে দেবে। পুরো যতগুলো বেরি কাটবে, যতগুলো এই শীতের মতন পড়বে ততগুলোর মধ্যে তেলটাকে দেবে। অন্ধকার হচ্ছে সরো। আচ্ছা, সেই সঙ্গে আমি চুলের লম্বাটাতেও আমি তেলটা মাখিয়ে নিয়েছি ভালো করে, ভালো করে তেলটা মেখে নিয়েছি। চুলে যতটা লম্বা লেন্থ আছে ততটা ভালো করে মেখে নিয়েছি। এবার মাখার পরে এবার একটু হাত দিয়ে এরম করে ম্যাসাজ করে নেবে, যা যতক্ষণ ইচ্ছা আছে, 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট। আমার এত ধৈর্য নেই গো, আমি এত এই ম্যাসাজ ফ্যাসাজ এসব আমি করতে পারি না, এটা তোমাদেরকে বলছি। 2-3 মিনিট করি আমি ছেড়ে দিই। এরম করে করে একটু ম্যাসাজ করে নেবে। এরম করে ম্যাসাজ করে নিয়ে তারপরে কি করবে বলো তো, আর একবার চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, আর একবার চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে। তাহলে কি হবে, পুরো তেলটা মাথার মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। তাহলে এইভাবে পুরো চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে তারপরে যে যেরমভাবে রাত্রেবেলা চুল বাঁধো, খোপা করো, কেউ বিনুনি করো, করে শুয়ে পড়বে। ওকে, চলো মাথায় আমার তেল দেওয়া হয়ে গেছে, চলো চলো খাবার নিয়ে চলে এসেছি। ও তরকারিটা তুলি।
এই যে আজকের পনির, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারবে। আর এই যে পনিরের ইয়ে মানে রেসিপি, পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া নেই, দেখতে কিন্তু হেভি হয়েছে। যাই হোক, আর রনির আজকে শরীরটা ভালো না, কালকে আমরা বেরিয়েছিলাম ওইখানে রাস্তাতে, ওইখানে নুঙ্গির ওখানে রাস্তাতে ঠান্ডা, একদম ঠান্ডা, মানে কি কনকনে ঠান্ডা। জলটা কিনেছি, ও খেয়েছে আমিও খেয়েছি। তা যাই হোক, ওর একটু শরীরটা জ্বর জ্বর মতন আসছে। গা গরম আছে রে বাবা, গাটা গরমও আছে, সিরিয়াস বলছি, গা গরম আছে, চোখগুলো লাল আছে, ওই জন্য খেয়ে প্যারাসিটামল খেয়ে একটু শো।
হ্যাঁ তো বলছি দোকান থেকে
তা চলো খেতে দিয়ে দিই। সেই
হ্যাঁ
যা ইচ্ছে, যেরকম ইচ্ছা করে খাও। খেয়ে
আমাকে দেখি তুমি ভাত খাবে?
আমি একটু ভাত খাবো গো, আমার ভালো লাগছে না,
আমাকে
ভালো লাগছে না।
তুমি প্রায়
না, পাপার পাপার তোমার শরীর খারাপ ছিল না জামাই ষষ্ঠীতে গেলে,
মিলছে না।
কটা দেবো? তিনটে না চারটে?
সেই এক বাটি উঁচু উঁচু করে চিলি চিকেন দিয়েছিল।
ওই তো, হ্যাঁ বাবা, যা
কে রে?
আরে মামনি জামাই ষষ্ঠীতে
পাচ্ছি স্বাদে কিছু পাচ্ছি না।
হ্যাঁ
পাঁঠার মাংস।
চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে একদম, বিছানাপত্র রেডি। তাই এবার বিছানাতে উঠেই যাই। লাইটটা কি নিভিয়ে দেবো একবারে, নাকি তুমি নামবে?
তুমি গ্যাসটা দেখ
গ্যাস বন্ধ করে দিয়েছি।
চালিয়ে
চলো লাইটটা নিভিয়ে দিই। পাখা কি চালাবো? হ্যাঁ কি গো?
চাই।
এমা দাঁড়াও, একটু ভিডিওটা তো শেষ করলাম না। তা চলো আজকের এই পাখাগুলো চালাতে চালাতে লাইটটাও নিভিয়ে দিলাম। ভিডিওটা আজকে এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. Okay, bye.